হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা পাইথন প্রোগ্রামের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ এবং বাস্তব ধরনীয় বিষয় শিখব। আমরা দেখব কিভাবে পাইথনের Subprocess module ব্যবহার করে উইন্ডোজ সিস্টেমের কমান্ড রান করা যায় এবং সেই কমান্ড থেকে পাওয়া আউটপুট কীভাবে পাইথন প্রোগ্রামের মধ্যে পড়া ও প্রসেস করা যায়। এই ভিডিও পাইথন দিয়ে সিস্টেমে লেভেল সিস্টেম লেভেল কাজ করা শেখার জন্য এবং Subprocess module ব্যবহার করার জন্য খুবই উপযোগী। সো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে আমরা ভিডিও শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা আমাদের ভিএস কোডটা ওপেন করে নেব, ঠিক আছে? ভিএস কোডটা ওপেন করার পর আমরা যেটা কাজ করছি সেটা হচ্ছে আমাদের একটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করা হবে। অলরেডি আমার ফোল্ডার ক্রিয়েট করা আছে, ওই জন্য আমি আর ক্রিয়েট করলাম না। আচ্ছা, এই কোডটা বা এই প্রোগ্রামটি বা এই ফাইলটি মূলত আমরা করতেছি কারণ আমাদের আমাদের এখন আমাদের ল্যাপটপে বা কম্পিউটারে যে ওয়াইফাইটা কানেক্ট করা আছে ওইটার পাসওয়ার্ড এবং মানে ওটার পাসওয়ার্ড বের করার জন্য আমরা মূলত এটা করতেছি, ঠিক আছে? ওকে ওকে ফার্স্ট আমরা যে কাজটি করতে হবে, পাইথন থেকে যদি আমরা উইন্ডোজের system command চালাতে চাই তাহলে আমাদের সাব প্রসেস নামে একটি বিল্ট ইন মডিউল ব্যবহার করতে হয়। এই মডিউলটি আমাদের অপারেটিং সিস্টেমের সাথে পাইথনের যোগাযোগ করায়, ঠিক আছে? ওকে, এখন এটা করার জন্য আমরা ফার্স্ট অফ অল লিখবো ইম্পোর্ট। আমরা জানি আমরা সবসময় আমাদের ভিডিওতে ইম্পোর্ট রাখি, ওই জন্য আমরা ইম্পোর্ট নিয়ে আর কিছু বলতে চাই না। ইম্পোর্ট লেখার পরে যেহেতু সাব প্রসেস আমাদের আছে, সাব প্রসেসটা লিখবো। ওকে, তারপরে সিস্টেম থেকে আউটপুট নেওয়ার জন্য আমরা যেগুলো করবো সেটা হচ্ছে কি, এখন আমরা এমন একটি system command চালাবো যার মাধ্যমে উইন্ডোজ থেকে কিছু ইনফরমেশন পাওয়া যাবে। উইন্ডোজ থেকে কিছু ইনফরমেশন, সরি ওয়েট, ওকে ওকে সমস্যা নেই। ওকে, এখন আমরা এমন একটা system command চালাবো যার মাধ্যমে উইন্ডোজ থেকে কিছু ইনফরমেশন পাওয়া যাবে। এই কমান্ডে এই কমান্ডে যে আউটপুট দেবে, মানে যে আউটপুট দিবে সেটাই প্রথমে র ডাটা আকারে আসবে, তাই সেটাকে টেক্সট আকারে রূপান্তর করতে হবে এবং লাইন বাই লাইন আলাদা করতে হবে, ঠিক আছে? ওই জন্য আমরা একটা ডাটা নামে একটা ডাটা একটা ভেরিয়েবল ভেরিয়েবল দিলাম। এটার মধ্যে আমরা লিখবো, নিচে আসবো, নিচে এসে লিখবো sub process dot check check output check output দেবো। ওকে, তারপর এখানে জাস্ট আমাদের এখানে দেব নিটেশ নি টি এস নিটেশ দিয়ে আবার একটা ডব্লিউ ল্যান, আবার এখানে যাব, যাওয়ার পর লিখবো শো, শো দিলাম, ওকে, কমা দিয়ে এখানে আমরা লিখবো এখানে profile, T R O F I L E S, profiles. Okay, profile লেখা শেষ। আমরা এখানে জাস্ট একটা কাজ করবো, সেটা হচ্ছে আমাদের এখানে ব্র্যাকেট ক্লোজ দেবো, আর সামনে একটা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট সরি এখানে হবে ব্র্যাকেট, ব্র্যাকেট দেবো এখানে। ওকে, তাহলে আমাদের একটা লাইন গেল। ওকে, এই লাইনটা তো আমরা করতে পারলাম, ঠিক আছে। এখন লিখবো ডট, জাস্ট ডট ডিকোড লিখে, ডিকোড লিখে ডিকোডের ভিতরে লিখবো আমরা এই ডাবল কোটেশন দিয়ে U T F hyphen H. Okay, এইটা লেখার পরে নিচে আবার জাস্ট ডট স্প্লিট লিখবো। স্প্লিট কেন ব্যবহার করে আমরা সবাই জানি, এটা নিয়ে নতুন করে আলোচনা করার কোনো কাজ নাই। তারপর এটা নতুন লাইন ক্রিয়েট করার জন্য আমরা স্ল্যাশ এন দেবো। স্ল্যাশ এন দেওয়ার পর আমরা এটা নতুন লাইন ক্রিয়েট করতে পারলাম। ওকে, আচ্ছা এটা এটা লাগবে না, আমরা নিচে ডাইরেক্ট নিয়ে চলে যাই। ওকে ওকে এখন আমরা স্টেপ থ্রি, অর্থাৎ কি আমরা সিস্টেমের কমান্ডে অনেক, সিস্টেমের কমান্ড আমাদের অনেক বড় আউটপুট দিবে। আমাদের তো সব তথ্য দরকার নেই, আমরা শুধু নির্দিষ্ট লাইন তথ্য বের করব, ঠিক আছে, অর্থাৎ নির্দিষ্ট লাইনে তথ্য বের করব। এই জন্য আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে কি লিস্ট কম্প্রিহেনশন করবো। এখানে লিস্ট কম্প্রিহেনশন ব্যবহার করে আমরা জাস্ট বড় আউটপুটকে ছোট বড় অর্থাৎ কি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট যেগুলো আছে ওগুলোকে আমরা নিব। ওইটার জন্য আমরা লিখবো প্রোফাইল নামে একটা প্রোফাইল নামে একটা একটা ভেরিয়েবল করলাম, ভেরিয়েবল ক্রিয়েট করলাম, ভেরিয়েবলের মধ্যে দিলাম লিস্ট, লিস্টের মধ্যে দিলাম I dot split, I dot split, S P L I T split. Okay, এখানে আপনারা বলতেন এখানে আইটা কই থেকে আসলো, আইটার কাজ আমি করতেছি, জাস্ট একটু ওয়েট করেন, আমরা লাইন বাই লাইন আপনাদের বুঝে দিব, ঠিক আছে। ওকে, এখানে জাস্ট ক্লোনটা দিয়ে রাখবো। ওকে, দিলাম। তারপর লিস্ট থেকে একটু লিস্ট থেকে বের হয়ে আবার একটা লিস্ট ক্রিয়েট করবো, লিস্টে ওয়ান দেবো। আবার এখানে লিস্ট এটা ক্রিয়েট করবো, লিস্ট ক্রিয়েট করে one clone minus one minus one দেওয়ার পরে জাস্ট এখানে আমরা আবার লিস্ট থেকে বের হয়ে ফোর I in, sorry এখানে একটু গোলমাল হয়ে গেছে, জাস্ট এটা একটু এটা just for I in for I in sorry I I in data, ডাটাকে call করলাম। Okay, if if sorry if if এখানে ইফ কাজ করবে, যদি যদি অল যদি all all user all user profile all user profiles in in I, এটা যদি হয় তাহলে নিচে এটা কি জাস্ট আমরা নির্দিষ্ট কিছু ইনফরমেশন জন্য আমরা এটা লিখলাম। এখানে লিখবো for I in profile profile okay profile, এখানে রেজাল্ট দিব, রেজাল্ট রেজাল্ট আমি একটা ভেরিয়েবল ভ্যারিয়েবলের মধ্যে ইকুয়াল দিয়ে আমি জাস্ট নিচে গিয়ে লিখবো সাব প্রসেস, সাব প্রসেস দিয়ে নিচে যাব dot check it dot check output okay. এটার মধ্যে জাস্ট আমরা আগের মতো জাস্ট এটাকে জাস্ট ট্রান্সফার করে দেব। এখানে জাস্ট ট্রান্সফার করলে হবে না, আরো কিছু এখানে একটা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এখানে জাস্ট I দিয়ে আই কমা দিয়ে just K equal clear clear okay okay. তাহলে আমাদের এতটুকু গেল। এতটুকু যাওয়ার পর আমরা এখন কি করব, এতটুকু তো আমরা করতে পারলাম। এখন আমাদেরকে যেটা করতে হচ্ছে, এক এটার মধ্যে আমরা কেন করতেছি, এটা করতেছি মূলত এখন আমাদের কাছে একাধিক প্রোফাইল আছে। আমরা যেহেতু এটা প্রোফাইল করলাম, আমাদের কাছে একাধিক প্রোফাইল আছে, প্রতিটি প্রোফাইল নিয়ে আলাদা আলাদা করে কাজ করতে হলে লুপ ব্যবহার করতে হবে। অর্থাৎ কি প্রতিটি প্রতিটি প্রোফাইলকে নিয়ে কাজ করার জন্য আমরা এই লাইনগুলো লিখতেছি, ঠিক আছে, ওকে। তারপর আমরা এটা দিলাম, ডট টেক দিলাম, ডট এখন লিখবো ডট ডিকোড, ডট ডিকোড দেওয়ার পরে জাস্ট আগের লাইনটা এখন আমরা জাস্ট এখান এই লাইনটা আমরা জাস্ট আবার লিখবো। এই লাইনটাকে আমরা কপি করে নিলাম, কপি করে জাস্ট এখানে আমরা পেস্ট করে দিলাম, ওকে দিলাম, ওকে। তাহলে এটা ঠিক আছে। তাহলে একে তারপরে লিখবো জাস্ট আবার স্প্লিট, স্প্লিটটা দিয়ে তো জানি আমরা স্প্লিটকে সেম ভাবে আমরা একটা নতুন লাইন ক্রিয়েট করলাম, সরি নতুন লাইন একটা ক্রিয়েট করলাম, ওকে। নিচে আসবো, ওকে নিচে আসলাম, নিচে আসার নিচে আসার পর এখানে একটা আবার সেম ভাবে, ঠিক আছে, তার নির্দিষ্ট প্রোফাইলের ইনফরমেশন নেওয়া, ঠিক আছে, অর্থাৎ ইনফরমেশন তো নিলাম। এখানে লুপের ভিতরে আমরা প্রতিটি প্রোফাইলের জন্য আবার একটা system command চালাবো এবং আগের মতোই আউটপুটকে টেক্সট ও লাইনে আকারে ভাঙবো, ঠিক আছে। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সেটা হচ্ছে ইকুয়াল বলতেছি লুপের ভিতরে, লুপের ভিতরে আমরা প্রতিটি প্রোফাইলের জন্য এখানে এখানে যতগুলো প্রোফাইল আছে, এই একটা প্রোফাইল, এই একটা প্রোফাইল, এই একটা প্রোফাইল, এই একটা প্রোফাইল, এই প্রোফাইলগুলোকে এই প্রোফাইলগুলোর জন্য আমরা এখন কি করবো, প্রোফাইলের জন্য আমরা লুপ চালাবো। লুপ চালানোর জন্য আমরা কি করতে হবে, প্রোফাইল দিলাম এবং সেকেন্ড ব্র্যাকেট দেবো, সরি ব্র্যাকেট দেবো dot V split, split bracket দেবো, ব্র্যাকেট দেওয়ার পর এখানে জাস্ট কোটেশন দিয়ে লিখবো, আগের মতো লাইন, আগের মতো সেম লাইনটা লিখবো। সেম লাইনটা লেখার পরে জাস্ট কমা আছে, কমা লাগবে না, ওয়ান দেবো। ওয়ান দেওয়ার পরে আবার সেম ভাবে মাইনাস ওয়ান দেবো। মাইনাস ওয়ান লেখার পরে জাস্ট আমরা একটা লিখবো যে for v in b in b in result, sorry v in হবে, v in result, v in result দেওয়ার পরে জাস্ট এত ঠিক আছে। তারপরে ইফ কাজ করবে, if k sorry k k k contain con k contain in v, okay. Same ভাবে আমরা কি করলাম, আচ্ছা এখানে মধ্যে আবার ভুল বাতাসে কে, সরি ভি ডট স্প্লিট। আচ্ছা আমরা যদি আচ্ছা এখানে জাস্ট আমরা পরে দেখতেছি এটা কি হয়েছে, আমরা কোডটা শেষ করি না, শেষটা শেষ করি। এখানে লাস্ট লিখবো ট্রাই, ট্রাইটা লেখার পরে নিচে আসবো, ট্রাইটা বলতে পারে, আচ্ছা সমস্যা নেই। প্রিন্ট, প্রিন্ট, প্রিন্টের মধ্যে লিখবো এখন আমরা, প্রিন্টে সব ঝামেলা রে, প্রিন্টের মধ্যে কত কিছু লিখতে হয়। ওকে ওকে দেওয়ার পরে আচ্ছা আমরা এটা তো করলাম, এখন আমরা বুঝে দিই এটা কি করলাম। ওকে এখন আমরা যেটা করলাম মূলত এখানে আমরা কি করব, এই লাইনটা কেন করলাম, সরি আমি আগে বুঝতে না তার জন্য সরি বলতেছি। এই লাইনটা আমরা কেন করলাম, এই লাইনটাই মূলত করছি এই আউটপুটের মাধ্যমে, এই আউটপুটের মাধ্যমে, এটা আউটপুটের মাধ্যমে মাধ্যমে কোনো অনেক তথ্য আছে, এই আউটপুটের মধ্যে অনেক কিছু তথ্য আছে, আমরা শুধু নির্দিষ্ট অংশ আলাদা করবো এবং সেইটা লিস্ট আকারেই রাখবো, ঠিক আছে, এতটুকুই। ওকে, তারপরে আমরা কি করব, তারপর আমরা যেহেতু ট্রাই করলাম, ট্রাইটা কেন ব্যবহার করলাম, সব সব প্রোফাইলে সব তথ্য নাও থাকতে পারে, ঠিক আছে, সব প্রোফাইলে সব কিছু নাও থাকতে পারে, তাই এরর এড়ানোর জন্য, এররটা এড়ানোর জন্য আমরা ট্রাই ড ট্রাই এক্সপেক্টটা ব্যবহার করতেছি বা ট্রাইটা বা ব্যবহার করতেছি যাতে প্রোগ্রাম হঠাৎ বন্ধ না হয়ে যায়, ঠিক আছে। আশা করি আপনারা সব কিছু বুঝতেছেন, যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা তো কোনো কমেন্টও করেন না, লাইকও করেন না, শেয়ারও করেন না।
সেম ভাবে আবার দেবো আমরা এটা dot format I result, I result দেবো এখানে জিরো। ওকে, জাস্ট বের হবো, বের হয়ে বের হয়ে দেব। ওকে, জাস্ট এটা লিখলাম except, except index, index, index error, index error আবার লিখবো print, sorry just result ভুল লিখলাম আমি, লাস্ট এটা ভুল লিখে ফেললাম। ওকে, ফরম্যাট ফরম্যাট লেখার পরে I just slash slash থাকে দিল গেছে। ওকে ওকে আমাদের কোড ছিল জাস্ট এতটুকু ছিল, জাস্ট এখানে কিছু ভুল আছে, ভুলটা হচ্ছে কিনা আমি জানতেছি না, জাস্ট একটু ওয়েট করতে হবে। আচ্ছা, আমরা ভুলটা কি আমরা একটু দেখে নিই, আমরা ভুলটা কি হয়েছে এখানে, ভুলটা দেখার পর আমি আবার দেখতেছি। আচ্ছা, এখানে আমরা মূলত বুঝতে পারছি আমাদের ভুলটা কি হয়েছে। এখানে জাস্ট আমরা একটা ক্লোন দিয়েছিলাম, এখানে আমরা জাস্ট এটা পরে এটা জাস্ট এটা রিফ্রেশ রিফ্রেশ করে দেখলাম যে আমাদের কোডটা ঠিকই আছে, জাস্ট কি পড়েছে আল্লাহ জানে। আচ্ছা, আমরা আমাদের কোডটা একটু রান করে দেখি যে আমাদের কোডটা এত ঠিক আছে। ইয়েস, আমাদের কোডটা ঠিক আছে। আমাদের এখানে মেহেদি ফাইভ জিবি আছে আর পাঁচশো হচ্ছে এটা। আমি যদি দেখি আমার এখানে দেখি Mehedi five G already connect করা আছে আমার এখানে, ঠিক আছে, অলরেডি কানেক্ট করা আছে, ওর জন্য মেহেদি আর পাসওয়ার্ডটা এখানে দেখাতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। অবশ্যই এখানে জাস্ট আপনি যে কোনো আপনার আপনি যদি আপনার যে কোনো কম্পিউটার যে কোনো যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলে সেটাই আপনার এখানে পাসওয়ার্ড শো করবে। এখানে আমারটা শো করবে কোনো ইয়ে নেই, কারণ এটা আপনার যে কমান্ড লাইন বা আপনার অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করে, ঠিক আছে। ওকে, এইভাবে আমরা অর্থাৎ এইভাবে আমরা পাইথন ব্যবহার করে system command run করা, আউটপুট পড়া এবং অপ্রয়োজনীয় তথ্য এক্সট্রাক্ট করে শেখা শিখলাম। এই উদাহরণটি subprocess module বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও ছিল, বাই।